পুরুষরা তোরা কি মাগনা দিলি?
এরা মানুষের বাড়িতে যায় তো খাওয়া আর আপনি করে দাওয়াত রইলো স্পেশাল আপনি করতে।
সকাল থেকে তোরে খুঁজতাছি, তুই কোনে আছিলি?
আমি জিনে মনে হিরে থাকি, চাকরি করে তো খান লাগে না, চাকরি পাইছি অসরকারি।
হ্যাঁ, ওই কে চাকরি পেয়েছে? চিন্তা করছিস? ও সরকারি চাকরি মানে কি?
অসরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে কোনো ছুটি না লাগে, অসরকারি চাকরি করি এটা ছুটি না লাগে না। আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
হ্যাঁ
EMA TV360 subscribe my channel.
বাবা দারুণ ছেলে যখন ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার বাপে আমার বিয়া করায় না।
হ্যাঁ, কি
হ্যাঁ? তোরে বিয়া করে না বলে
বিয়ে করে না, নিজের বিয়ে বেলা পা, নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত পাচ্ছি চাল
একটা চল লাগাম করে হেসম তুই হয়েছিলি,
ওইও নাই বাহিও নাই। দাদি তো গায়ে হয়েছিলি।
আমি বিয়া করলাম হেসম তুই কিবা করস?
ও এটা তো আগের যুগে, এখনকার যুগে সে না হয় না, আগের যুগে হয়েছে।
চিন্তা কর, সব ব্যয় বলা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ, তুই আবার তুই কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসেন ড্যানিস।
কে জানিস ভালো না ভরসা?
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে ড্যানিস, উর্দুতে ড্যানিস, আর ইংরাজিতে হলো ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তো বড় না, আমি তো বাপ না। হ্যাঁ,
বড় বয়সে বড়
বয়সে বড় না
হয়েছি তো আমি আগে।
আমার থেকে।
কিটা কি কয় তোমার আগে হয়েছি না কি?
তোর পাত্রী দেখো এখানে বেজালে পড়ছিলাম, পাত্রীপক্ষ থেকে কয় কি কয় আমার মেয়ে এক গণনা করে হিসাব করে থয়ে গেছে গণরা নশা কিবার হয়েছে এটা কোন তার সামনে বলা গেছে মেয়ে বেদু, তুই কিবার হয়েছে তো কই হেলাম না।
হ্যাঁ তা কো আমাকে বাপ হইসাব তো খালি বেসর বেসর ফলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তার বাপের তুমি তো কি বার হইছা তাও তো কোন কহর নাই।
কেনা আমাদের আমি কহমু
হ্যাঁ আমি হয়েছি এইবারে শনিবারে বেলা 3টা 5 মিনিটে। তুমি
শনিবার দিন হচ্ছে সোজা কথাটা করলাম না,
সোজা না শুক্র শনি।
তাই তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ
আমি যে বার হয়েছি কহমু, আমার তো মনে আছে কহমু।
তা গো হবা না, তুমি যে সে হয়েছিলে লেগে রাখেন নেই বেশি।
আরে বাবা কহমু শুক্রবারের দিন হয়েছি।
EMA TV360
পাগল আসছে
নিজের বাপ তাও মিশা কথা কয়।
subscribe my channel.
ওই বিষয় তো না মাইরি কোদালের কসম বেলার কসম।
দেখছেন বাপে কোনদিন বললাম নাকি মিশা কথা কয়। শুক্রবারে জন্ম নিল, শুক্রবারে সরকারি বন্ধ না গো, তাইলে দেখ বন্ধ দিন কিবা করে জন্ম নিল। হ্যাঁ
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো
তুমি বাপ হইছা হইছাও তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নিলে, তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম নিলে না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধ নাকি অন্যকে সম্পর্ক কি
ওয়ান নগের সম্পর্কে এটা তুমি বুঝবা না, বুঝবো।
বুঝবো না?
এই, আর একটা কথা হচ্ছে।
কি?
ভাই, আপনি বলে লেখাপড়া জানে কোন তুরি? আমি কহালাম না।
জানি।
কোন তুরি পড়ছিলি জানি?
হাই রে, থ্রিতে আসছিলাম, এবার ওয়ান উঠলাম। এই গহরনা।
এবারে নাম করা কথা ঠিক।
আসলে ছাত্র ভালো। কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয়। কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা। এত ছাত্র, আমি তো স্কুলে যাই না।
তাহলে?
স্কুলে আমার মেয়ে গিয়ে আহে। স্কুলে আহে, আমি বই নাই, স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়। এত ছাত্র ভালো আমি।
ওই, তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা ধরস বড় বড় শিল্পী গুলোকে।
আয়, আয়, আমার কালা পর্দায় দেখায়।
হ্যাঁ? কালা পর্দা কারে কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো? হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়া গাই এখন।
বাউল গানও পারা?
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর লগে গান গাইলাম।
বিশ্বাস হয় না, জীবনে কোনো বড় শিল্পীর লগে পালা করছা?
গাইছি।
কার লগে?
এ, ফার্ম গেটে 7 রাত 7 দিন।
কার লগে?
জালাল সরকার হয়েছে না?
এদিকে, খাইয়া কাম না, জালাল সরকার এটা বাংলাদেশের নাম করা বড় শিল্পী, হ্যাঁ নাকি তুই গান গাইছা?
আমি তো বড় শিল্পী, জালাল সরকারের লগে আমি 7 রাত 7 দিন গান গাইছি।
ওই।
নিজে গানটা বাউল, করুণ গানা বিশ্বের।
করুণ গানা না?
করুণ, করুণ গান।
শুনলাম জালাল সরকার বলে বহুটা পুরস্কার পাইছে উনি।
এতে 5 লাখ টাকা পাইছে।
হ্যাঁ? 5 লাখ?
তাইতে 5 লাখ।